একটা বাচ্চা মেয়ের সাথে এভাবে কি কি করলেন, লজ্জা লাগেনি আপনার? হ্যাঁ,
স্যার তো বলেছি আমি সব কিছু ঘটনা, মানে ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে। আপনি তার বাবার থেকে বড় তো।
কতদিন ধরে এসব করছেন?
হ্যাঁ,
লাতনি কতজনের সঙ্গে করেছেন? না, মানে নিজেদের লাতনি আর কি, নিজেদের লাতনি হয়।
তাহলে নিজের নাতনির সাথে এইভাবে করতে পারলেন আপনি?
বাড়িতে গান শেখাতে ডেকে ওষুধ খাইয়ে অচেতন করে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে লাগাতার ধর্ষণের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন একজন গানের শিক্ষক। চাঞ্চল্যকর ঘটনাটি দাসপুর থানার অন্তর্গত সামাট এলাকার। অভিযুক্ত ওই শিক্ষকের নাম বনমালী বেরা। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে গান শেখানোর নাম করে বাড়িতে ডাকতেন তিনি। তারপরে কোনো একটা বাহানায় নাবালিকা ছাত্রীকে তিনি অচেতন করার ওষুধ খাইয়ে দিতেন, আর ছাত্রী অচেতন হয়ে পড়লেই তাকে ধর্ষণ করতেন গানের শিক্ষক। শিক্ষকের সাথেই জড়িত রয়েছেন একজন গ্রামীণ চিকিৎসক, যার নাম জগদীশ জানা। ধর্ষণের পর নাবালিকা যখন যন্ত্রণায় কাতরাতো, তখন ওই গ্রামীণ চিকিৎসক নাকি বনমালীকে প্রয়োজনীয় ওষুধ দিতেন। আর অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই ওই গ্রামীণ চিকিৎসক এলাকা থেকে পালিয়ে যান। তবে পুলিশের হাতে ধরা পড়ে যান নাবালিকাকে ধর্ষণকারী গানের শিক্ষক বনমালী বেরা। আদালতে যাওয়ার পূর্বে সংবাদ মাধ্যমের কাছে এবং পুলিশি জেরাতেও নিজের কুকীর্তির কথা স্বীকার করেছে বনমালী। মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।